চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে village education resource centre ভার্ক। তো এই ভার্ক এনজিও তারা বিডি জবসের মাধ্যমে প্রোগ্রাম অর্গানাইজার হিসাবে আপনার সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা অসংখ্য পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা কিভাবে কত তারিখে সরাসরি আপনারা আবেদন করবেন বা কোন পদে কত পদে কত টাকা বেতন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা আলোচনা করব এই সার্কুলার আলোকে। তো তার আগে আলোচনা করার আগে সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ধরনের সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান অথবা ফেসবুক পেজে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা পেয়ে যান। তো আমরা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েছিলাম, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এই জব বিজ্ঞপ্তিটা রাখে নাই, হ্যাঁ, দেওয়ার জন্য পাবলিকলি তেমন একটাই করে নাই। তো তারা রেখেছে হচ্ছে কি বিডি জবসে আপনারা পেয়ে যাবেন, বিডি জবসে এনজিও জব ডেভেলপমেন্ট। তো দেখতে পাচ্ছেন এখানে village education resource centre ভার্ক, তাদের পদের নামটা হচ্ছে প্রোগ্রাম অর্গানাইজেশন। হ্যাঁ, তো আপনার অ্যাপ্লিকেশন করতে পারবেন আর নভেম্বর আট তারিখ পর্যন্ত, আপনারা নভেম্বর আট তারিখ পর্যন্ত। তো এখানে ভ্যাকেন্সি তারা টোটালি ইয়া করে দিয়েছে, ব্ল্যাঙ্ক করে দিয়েছে, ভ্যাকেন্সি লাগবে না, হ্যাঁ ভ্যাকেন্সি মানে উল্লেখ করে নাই। তো অসংখ্য জনের আমরা ধরে নিতে পারি। তো আপনি যদি আপনার আঠারো থেকে পঁয়ত্রিশ বছর আপনার থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা। আঠাশ তারিখ আজকে তারা প্রকাশ করছে। আর কাজ করতে হবে সারা বাংলাদেশের যে কোনো স্থানে। আপনার মান্থলি স্যালারি পঁচিশ থেকে আঠাশ হাজার নয়শো আটাত্তর টাকা আপনার বেতন ধরবে। তো আমরা নিচে আরো পাবো রিকোয়ারমেন্ট। তো এখানে তারা বলতেছে আপনি যদি ব্যাচেলার সমমানের ডিগ্রি থাকে, হ্যাঁ স্নাতক সমমানের ডিগ্রি, যে কোনো সাবজেক্টে আপনার ডিগ্রি হয়ে থাকে, তখন কিন্তু আপনারা এই আবেদনটা করতে পারবেন। এবং সর্বোচ্চ বয়স হচ্ছে আপনার সর্বোচ্চ পঁয়ত্রিশ, আঠারো থেকে পঁয়ত্রিশ। তো তারপর তারা স্পষ্ট আকারে বলে দিয়েছে যে অভিজ্ঞতার প্রয়োজন নেই, অভিজ্ঞতা লাগবে না, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো এখানে আপনার মোটরসাইকেল এবং বাইসাইকেল চালিয়ে কাজ করতে হবে, এটা তারা বলে দিয়েছে। এখানে চূড়ান্তভাবে প্রার্থীকে নির্বাচনে যোগদানের সময় আপনার দশ হাজার টাকা জামানত দিতে হবে, জামানত দিতে হবে, যা মুনাফা সহ পরবর্তীতে আপনার ফেরতযোগ্য। তারপর হচ্ছে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের শীর্ষ সুরক্ষা একটা মানে তাদের ইয়া, এগুলা তারা এখানে তাদের ইয়াগুলা দিয়ে দিয়েছে। এই তো এখানে আরেকটা জিনিস উল্লেখ করে দিয়েছে যেটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার যদি এনজিও সেক্টরে এক দুই বছর তিন বছর অভিজ্ঞতা থাকে, তখন কিন্তু আপনি এই যে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, এটা তারা বলতেছে। তো এখানে পরে বলতেছে রেসপন্সিবিলিটি, অর্থাৎ তাদের এটা, এটা হচ্ছে আপনার তাদের ইয়ার যেটা আছে, এই তাদের যে মানে ভিলেজ এডুকেশন রিসোর্স ভার্কের যে আছে, তারা যে মাইক্রো ক্রেডিট অর্থনীতি সনদপ্রাপ্ত এটা তারা, তারপর হচ্ছে আপনার যার সনদ নাম্বার এত, সেটা সমাজ কল্যাণ ব্যুরো অধিদপ্তর সবগুলোতে তারা, তো তারা বলতেছে এখানে ঋণ কর্মসূচি জরুরি ভিত্তিতে সৎ উদ্যমী পরিশ্রমী কর্মঠ জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নলিখিত পদের জন্য আগ্রহী বাংলাদেশি প্রার্থীদের নিকট দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো কাজের ধরনগুলো বা কাজগুলো কি কাজগুলো করতে হবে, এখানে সবগুলো কাজ করা আছে, কাজগুলোর ধরনগুলো তারা উল্লেখ করে দিয়েছে। আপনি যদি এই কাজগুলো করতে পারেন তখনই কিন্তু আপনি করতে পারবেন। তার মধ্যে তারা আছে দিনের আদায়যোগ্য সঞ্চয় ফেরত, ঋণ বিতরণ এবং তথ্য শাখার আদায়যোগ্য বিল বোর্ডে লিপিবদ্ধ করা, তারপরে হচ্ছে আপনার সমিতিতে যাওয়ার পূর্বে মুভমেন্ট রেজিস্টারের প্রয়োজনীয় তথ্যবলী লিপিবদ্ধ করা এবং সদস্য ভর্তি ফর্ম, ঋণ আবেদন ফর্ম, তারপরে এমটিএস ফর্ম, আদায় শিট, ট্যাব, ক্যালকুলেটর ইত্যাদি ব্যাগ যথাযথ আছে তা যাচাই করা, সমিতিতে সময়মতো উপস্থিত সদস্যদের সাথে কৌশল বিনিময় করা এবং উপস্থিতি নিশ্চিত করে সমিতি পরিচালনা করা, সমিতিতে সদস্য ভর্তি, ঋণ প্রস্তাব, সঞ্চয় ফেরত প্রস্তাব ও ইস্যু ভিত্তিক আলোচনা নিয়ে আলোচনা করা। এই কাজগুলো আপনাদেরকে টোটালি করতে হবে। হুম এই কাজগুলো তাদের করতে হবে। লক্ষ্যমাত্রা অনুযায়ী সমিতি গঠন ও যাচাই বাছাই করে সম্ভাবনা সদস্য ভর্তি করা, তারপর আবেদনকারী ঋণ সদস্য যাচাই করা, ঋণী সদস্য যাচাই করা, ঋণ প্রকল্প যাচাই, বসত বাড়ি পরিদর্শন, প্রধান উপার্জনকারী জামিনদার আলোচনা করা ইত্যাদি। এই ঋণ প্রস্তাবনা এগুলো কাজ করতে হবে। ঋণ প্রদানের সম্ভবত তারিখ হতে কমপক্ষে পনেরো দিনের পূর্বে ঋণ প্রস্তাবনা সংক্রান্ত সকল প্রকার সকল ফরম ও সংশ্লিষ্ট সকল ডকুমেন্ট পূর্ণাঙ্গ পূরণ এবং সংযোজন করে শাখা ব্যবস্থাপকের নিকট জমা প্রদান করা, ঋণ প্রদান পরবর্তী সদস্য কর্তৃক গৃহীত অর্থে বিনিময়ে এগুলো তারা অনেকগুলো দিয়েছে। এগুলো আপনারা সবগুলো পড়বেন, পড়ে তারপর আপনি জানবেন এগুলো আপনারা, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কি কি কাজ, কি কি দায়িত্ব, কাজগুলো করতে হবে। এখানে তারা এই জিনিস উল্লেখ করে দিয়েছে। তো এখানে তারা বলে দিচ্ছে বেতন ভাতার প্রতি আপনারা বেতন ভাতার সাথে সাথে অন্য অন্য যে বিষয়গুলো পাবেন সেটা এখানে বলছে প্রথম তিন মাস শিক্ষানবিশকালে আপনার বেতন ধরবে, যারা নতুন আছেন প্রথম তিন মাস শিক্ষানবিশের বেতন ধরবে পঁচিশ হাজার টাকা প্রদান করা হবে। শিক্ষানবিশকাল শেষে সংস্থার নিয়ম অনুযায়ী মহার্ঘ ভাতা সহ মোট বেতন পড়বে আঠাশ হাজার নয়শো আটাত্তর টাকা আটাত্তর টাকা প্রদান করা হবে। সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, মহার্ঘ ভাতা, গ্র্যাজুয়েটি, পিএফ, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল বিল, স্টাফ স্টাফ কল্যাণ, স্বাস্থ্য কল্যাণ তহবিল নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ, সুদবিহীন হায়ার পার্চেসের মোটরসাইকেল রক্ষণাবেক্ষণের জন্য মাসিক প্রতি কিলোমিটার চার টাকা ভাতা প্রদান করা, তাছাড়া অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করবে। অর্থাৎ আপনার যদি মোটরসাইকেল চালানো থাকে, ড্রাইভিং লাইসেন্স থাকে, তো আপনি কিন্তু আলাদা একটা অ্যাডভান্টেজ পাবেন। প্লাস হচ্ছে কি আপনি এখান থেকে লোন নিয়েও আপনি এ করতে পারবেন, সুদ ছাড়াও লোন নিয়ে আপনারা এই মোটরসাইকেল ব্যবস্থা করতে পারবেন। তারা এই সুযোগ সুবিধাগুলো রাখছে। টোটালি এই ভার্ক এনজিও কাজ করতে হবে বাংলাদেশের যে কোনো জায়গায়, তাদের যে অফিসগুলো আছে সেখানে পোস্টিং দেওয়ার মতো। জব টাইম তো আপনার মাঠ এবং অফিস মিলে কাজ করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে full time full time job. এখন এখন আপনারা কিভাবে আবেদন করবেন বা কত তারিখ পর্যন্ত আবেদন করবেন, তো এখানে তারা সুন্দর করে লিখে দিয়েছে যে আগ্রহী প্রার্থীদের আগামী আটই নভেম্বরের মধ্যে, আজকে হচ্ছে উনত্রিশ, আরো দুই দিন আরো দশ দিন আছে, আপনারা এই দশ দিনের মধ্যে আটই নভেম্বরের মধ্যে আবেদনপত্রের সাথে জীবন বৃত্তান্ত, দুইজন ব্যক্তির রেফারেন্স সহ দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, মার্কশিট ও জাতীয় পরিচয়পত্র ফটোকপি অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র উল্লেখিত ঠিকানায় পাঠাতে হবে। আবেদনপত্র অবশ্যই ফোন নাম্বার এবং খামের উপরে পদের নাম লিখতে হবে। উল্লেখ্য যে পরীক্ষার অংশগ্রহণে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না প্রদান করবে না। আবেদন পাঠাবার ঠিকানা, আপনি আবেদনটা লিখবেন ওনার বরাবর নির্বাহী পরিচালক, ভিলেজ এডুকেশন রিসোর্স সেন্টার, ভার্ক, বি তিরিশ, একলাসউদ্দিন খান রোড, আনন্দপুর, সাভার, ঢাকা তেরোশো চল্লিশ, এই ঠিকানা। ওনার বরাবর আপনি আবেদনটা করবেন, করে আপনার এই ঠিকানায় আপনারা কিন্তু আপনারা কিন্তু এটা কুরিয়ার বা ডাকযোগে আপনারা এ করতে পারবেন, হ্যান্ড ডেলিভারি দিয়ে তাদের অফিসে আপনারা এই এই এখানে আবেদনটা এইভাবে করতে পারবেন। এটা তাদের ইয়াটা village resource centre, address B ত্রিশ, একলাসউদ্দিন রোড, আনন্দপুর, সাভার, ঢাকা। তো এখানে তারা অন্যান্য এগুলা দিয়েছে যে তারা উনিশশো সাতাত্তর সাল থেকে তারা কাজ করতেছে এগুলা। তো এটা বিডি জবসের মাধ্যমে প্রকাশ করছে ইয়াটা, এই village education resource resource centre বার্কের programme organisation, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা যারা কেরিয়ার করতে চান আপনারা আশা করি তারপর আপনারা এ করবেন। আর জামানত ব্যতীত, তাদের নিজস্ব অফিস ব্যতীত, হেড অফিস ব্যতীত অন্য কোথাও আর্থিক লেনদেন করবেন না, এসব থেকে বিরত থাকবেন। তো এটা ছিল মোটামুটি বার্ক এনজিওর এই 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 প্রোগ্রাম ইঞ্জিনিয়ারিং নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আমাদের ফেসবুক পেজটিও all job news H D Facebook page পেজটিও আপনারা ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো এরকম নিত্য নতুন।